কারণ সহকারণের সব সম্পদ আমি জমিনের ভেতরে ঢুকায়া দেব আমি নিজে কারণের বাড়ি দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় এক দেড়শো কিলো দূর একটা জেলা আছে ফায়ুম জেলা ওইখানে কারুনকে আল্লাহ তার সব সম্পত্তি সব মাটিতে দাবিয়ে দিয়েছে দাবাতে দাবাতে হাঁটু পর্যন্ত যখন কারণ জামিনে দেবে যায় ভাবসে উঠে যাবে কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে উঠতে পারবে গলা পর্যন্ত যখন দেবে যায় কয় আমি আনলাম ও মুসা সব সম্পদ আর তোর আল্লাহ আমারে আমারে সব গাদ্দারদের একই পরিণতি ফেরাউন যখন আল্লাহ লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে প্যাটটা এত বড় কয় আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি ভালো মানুষ আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল যে আল্লাহরে মানে আমিও তার আল্লাহর দলের কর্মী আর পানি খাইতে পারি না আল্লাহ আল্লাহ নমরুদ শেষ কারণ শেষ পুরো সম্পদ শাল্লাহ কারণকে জামিনের ভেতরে দাবিয়ে দিলেন এই জন্য সম্পদ যাদের বেশি জাকাত দেওয়া দরকার আছে নাই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত দিবেন জাকাতের সারি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি জাকাতের গামছা এরকম ডাকাই তাছে নাই বাংলাদেশে এমনও হয়েছে জাকাতের শাড়ি দিবে বলে সে পত্রিকায় নিউজ করেছে আর ওই শাড়ি আনার জন্য শাড়ি দিবে পাঁচ হাজার মানুষ এসেছে পাঁচ লক্ষ পদপৃষ্ঠ হয়ে এগারো জন নারী এক জায়গায় মারা গিয়েছে কেয়ামতের দিন আল্লাহ বিচারের কাঠ গোড়ায় এই বিজনেস ম্যাগনেটকে কে দাঁড়িয়ে সেদিন জিজ্ঞাসা করবে যে কেন তুই এদেরকে কষ্ট দিয়েছিলে চিল্লা এখন ঠিক এদের মৃত্যুর ধায় দায়ভার এই শিল্পপতি এড়াতে পারবে না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গে বিতরণের জন্য আল্লাহ তোমারে ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হলো গরিবের হাতে সম্পদ পৌঁছে দেয়া অফিয়া মোয়া লিহিম হাপ্পন নিসা ইলিভাল মাহরুম গরিব আমার কাছ থেকে সম্পদ আর জাকাত নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোনো দয়া দেখাই নাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নেন জাকাত দেয়া আমার জন্য কি কথা বলেন। ফরজ আর যে জাকাত নেয় তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত খাবো না না খাইয়া রোজা রাখো কথা কন আমাদের যে জাকাত নেওয়া লাগবে এমন কোনো কথা নেই কিন্তু আমি যে ধরি আমার দিতেই হবে এটা ফরজ তার মানে আমি দিয়ে আমি দয়া করি নাই ও নিয়ে আমারে বাসাইয়া দয়া করে গেছে চিৎকার করে বলো ঠিক না ইসলাম বলে রাস্তার এক পাশে পাঁচতলা আর এক পাশে গাছতলা এটার নাম ইসলাম না ও ফিয়ামো আলিহিম হাপপোন লিসা এলিওল বাহরম খেদে মানুষ সুবিধা বঞ্চিত মানুষদের দ্বারে যে তুমি জাকাতের টাকা পৌঁছে দাও দা জাকাতকে খরচ করা হয়েছে দারিদ্রতা বিমোচনের জন্য আপনি সারি লুঙ্গি দিলে কি হবে ওরে সারি দিছেন দুপুরে রাত্রেবেলা ও আরেক জায়গায় লাইন ধরে আছে বিরিয়ানির প্যাকেট দিতেছে ওইখানে কথা কম সারাটা বছর ও জাকাতের টাকা ওর কিচ্ছু হবে না বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে সে ফ্যামিলি লিড করতে পারে একটা সিএনজি কিনে দেয় ওই ফ্যামিলিতে কোনো যুবক থাকলে সিএনজি চালায়া অটো চালায়া ফ্যামিলিটারে চালা একটা টঙের দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে চালাবে অস্ট্রেলিয়ান একটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক কিনা ওমরে ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যাতে করে যাকে জাকাত দিয়েছে জীবনে কোনোদিন সে আর কারো কাছে যে হাত পেতে জাকাতের জন্য দাঁড়িয়ে না থাকে এই বিধানটা কার এজন্য আল্লাহ বললেন আলহাকুমুত তাকাসুর হাজ্জা যুরতুমুল মাকাবির দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো কার কথা চিল্লায় বলেন কার এজন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে এই দুনিয়ার জীবন এটা ক্ষণিকের আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এটা ভোগের সামগ্রী আজ আছে কাল না এটা হাতের ময়লা দুনিয়ার এই জীবনের দৃষ্টান্ত হচ্ছে চারটা স্বর্ণের টুকরা আর তিনটা লাশের মতো স্বর্ণের টুকরা চারটা চিৎকার করে বলেন তো কয়টা লাশ তিনটা জোরে বলেন কয়টা অনেক অনেক আগের যুগের তিনজন যুবক জীবিকার তাগিদে তারা বের হয়েছে কর্মসংস্থান করে খাবে প্রতিমধ্যে তারা গুপ্তধন পেয়েছে স্বর্ণের বার পেয়েছে তো বড় বড় চাপটা পেয়ে তারা মহা খুশি আমাদের আর কাজ করা লাগবে না এগুলো বেচে আজীবন খাবো সুখে থাকবো তো তিনজন মিলে বলল চারটা স্বর্ণের টুকরা তিনজনের মধ্যে ভাগ করে দেওয়ার আগে একজন এক কাজ কর বাজার থেকে কিছু রুটি নিয়ে আয় খুব ক্ষুদা লেগেছে খেয়ে নেই একজন রে রুটি আনতে পাঠিয়ে দুইজন মিলে ভাবে ওইটারে যদি মেরে ফেলতে পারি তাহলে তো তোর আর আমার মধ্যে কোনো ঝামেলা নাই স্বর্ণের টুকরা কয়টা তুই নিবি দুইটা আমি নেব দুইটা আর যেটারে রুটি আনতে পাঠাইছে ওইটা মনে মনে ভাবতেছে রুটির মধ্যে বিষ মিশাই নিয়ে যাব। কি মিশাবো বিষ খাই হত্যা করেছে হত্যার পরে কয় প্রচন্ড ক্ষুধা লাগছে লো আগে খাইয়াল দুইজন মিলে বাজার থেকে আনা বিষ মাখানো রুটি খেয়ে ওই দুইটাও শেষ স্বর্ণের জায়গায় স্বর্ণ পরে আছে স্বর্ণগুলো নেয়ার মতো মানুষ আর নাই ঠিক কিনা এর জন্য মানুষের এ চাহিদা কমবে না বিশ্ব নিয়ে বলেন দাও আন্না লিকুললি ইব্নি আদাম ওয়া মিন দাহাব আহাব্বা আই এ খুনে ইলাইহি ওয়া আল্লাহ প্রত্যেককে আমাদের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় কটা করে পাহাড় দেখছেন কোনদিন কই দেখছেন চিটান গেছিলেন এই চট্টগ্রামে গেলে দেখা যায় কি পাহা এই একটা পাহাড় শর্ণের একটা শর্ণের পাহাড়ের মালিক যদি আমাদের এক একজনকে বানায়া দেয়া হয় এরপর আমরা যাব আরেকটা শর্ণের পাহাড়ের মালিক কেমন করে হওয়া যায় আচ্ছা বলেন তো একটা শর্ণের পাহাড় আমার 14 পুরুষ বিক্রি করে খাইলো শেষ করতে পারবো এটা তো আরেকটা কেন লাগবে আমার ወলাইয়াম লাফা ইল্লা আতরাব বিষ্ণুনি বলেন কবরের মাটি যতক্ষণ না তোর মুখে না ডুববে তোরই যাওয়া যাওয়া খাই খাই স্বভাব বন্ধ হবে না এজন্য আল্লাহ বললেন আলহাকুমুত তাকাসুহ হাতা সুউতুমুল মাকাবির দুনিয়া তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে গাফলতি কমবে না যতদিন না কবরে ঢুকো কবরে ঢুকা লাগবে কবরে ঢুকা লাগবে না কবরে আমাদেরকে যেতেই হবে যেখানেই থাকেন কবরের প্রশ্ন আসে না নাই অনেকে বলে হুজুর বিমান হামলায় মারা গিয়েছে বিমান জলে পুড়ে সাই হয়ে গিয়েছে তার কবর কোথায় তার আত্মাটা যেখানে আছে ওই জায়গায় প্রশ্ন আসে না নাই অনেকে বলে হুজুর সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছে তিমি মাছ খেয়ে ফেলেছে তার কোনো অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে প্রত্যেকটা আত্মা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধপধপে জুব্বা পড়ে সুগন্ধি মেখে হুম ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহান নবসুল হে প্রশান্ত আত্মা ওকরুজি ইলা মাতর আদ্দুল্লাহ রে আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসে বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিনাখ ফানেল জান্না হানুদ্মিন হানুদ্দিন জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেঁচিয়ে তিনি রুহুটাকে নিয়ে আইলে চলে যায় সরাসরি দেখে মালাফুলকে আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে সে মালাকুল মাও ত্রাস সৃষ্টি করে আগে হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত থাকে পাঁচজন এই পাঁচজনের ভয়ে সবগুলো পেশা করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে সেই চাইনিজ কুরাল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচ জন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল মাওতে সে কাফের নাস্তিক মুশ্রিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পড়ে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়া তুহান নাফসুল খাবিতা উখরুজি ইলা এ বাবাদা আল্লাহর রাগ ক্রোধ আর গজবের দিকে বের হয়ে আয় মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফের দের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফের দের আত্মা বেরোতে চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহা দৌড়াদৌড়ি করে মালাকুল মাও এটাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর চেয়ে কমসে কম গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুর্শিকার গাদ্দারদের রু কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহ যেমনি কবজ হয় ওইভাবে রুহ কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মীর হামজা হোবায় বেখাবা আল্লাহর কাছে ছিল তীব্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয়ে পড়ে আমি আর জোরে পড়ে না আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে না নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেস্তা চলে আসে আহা শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার বুক তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি অল্লাহ আমারে রব দমে দমে তনু মনে তারি অনুভব পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব প্রথম প্রশ্ন তোমার রবকে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দিন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন নবীর চেহারা দেখে বলা হবে রজুল এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক না যাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা যাদেরতে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা ঠিক কি তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আরেকটা প্রশ্ন করা হবে ওয়ামা মা তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে বোধহয় কি পরীক্ষা এসএসসি পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে এগুলা একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হয়তো পাঞ্জাবের ভিতরে নকল কোকেটের নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরেও নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেস্তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লা এখন ঠিক কিরা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গুছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেস তারা বলবে আহলান বা সাহালান বা মারহাবান বি খোসামদে কংগ্রেচুলেশন খোসামদে কংগ্রেচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ুফসাহু লাহু কবরুহু 70 দিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক এনে আপনার গড়িয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ না তোমাকে লম্বা সময় পাড়ে দিতে হবে ঘুমাও কানাও মিলা আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর রাতে যেমনি বর কনে কিনি নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কেমতের জন্য ইসরাফিলের সিংহায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন আর ইসলাম বিরোধী যারা তাদের সামনে আসবে মালাকান আসমাদান আজরাকান কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো কথা কন গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাট সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব্য ইসলাম বিরোধী মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা পাশায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রব টপ কি আমি তো জানি না লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে মামা নুক্তর ধর্মের নাম কি বলবে লাদ্রি আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মৌজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফূর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লায় বলেন ঠিক না ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে এত আরে কোহা রজুল দেখো তো এই লোকটারে চিনু কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুচ্ছা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম বলবে তাই এই ছিল তো ডিউটি দ্বারা এখনই আমাদের খেলা শুরু এখনই শুরু হাদিদ লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর পুষ্কর হাড্ডি গুলোকে থেতলে ফেলা হবে ويقال للارض দুই পাশের দুইপাশের মাটিতেপালা হবে এবারে দুই দিক থেকে তোরা চাপ দে চাপ দেয়া হবে ঢাকটাদার কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দেহের দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে ফতখ তালিফা আতাউ তার ডানপাশের পাজরের হাড়টি বাম দিকে শুকে যাবে বাম দিকের হাড়টি ডানে চলে যাবে বিষ্ণু님이 বললেন এই হাতুরি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে বে হাত মুখে পর্যন্ত আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা আজাব পেতে চাই না আমরা যেন ঠিকভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিলাম বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও ফিকি দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে থেকো না। এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড়ই অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরে সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়েগুলোরে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই